দোস্ত ফেরদৌস রে, আমি এয়ারপোর্টে আছি, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আছি, আমি যাইতেছি, আমি কিন্তু বর্তমান মাস্ক পরে আছি, বোরকা পরে আমি রাস্তায় আছি, সম্পূর্ণ রাস্তা বোরকা পরে আছি। এখন দেখ ভাই
ভাই সব দেখেন আপনারা ওয়াশরুমের ভিতরে রিয়াজ ভাই আমাদের কি করে দেখেন ভাই, ভাই দেখেন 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 ওয়াশরুমের ভিতরে কি হচ্ছে ভাই, দেখেন আপনারা সবাই দেখেন ভাই, সবাই দেখেন ভাই,
কি করো? আমি নায়ক রিয়াজ, আমি নায়ক রিয়াজ, আমি নায়ক রিয়াজ, আমি চলচ্চিত্র নিয়ে ভাই ভাই ক্যামেরাটা একটু ঢাকে ধরেন, আমি কিন্তু রিয়াজ। আর ফেরদৌস, ফেরদৌস, ফেরদৌস রে, আমার মান সম্মান সব গেল রে ফেরদৌস।
ভাই আপনারা দেখেন সবাই দেখেন ওয়াশরুমের ভিতরে কি করতেছে ভাই, দেখেন
এইখানে তো যমুনা টিভির রিপোর্টার আমার ধরছে রে দোস্ত, এয়ারপোর্টে রে দোস্ত। ফেরদৌস, তোর জন্য আমি কি না করলাম দেখ দোস্ত, তোর জন্য আজকে আমার মান সম্মান, আজকে আমার ফ্যামিলি থেকে হুমকির মধ্যে আছে দোস্ত, আমার বাড়ির মধ্যে এসে হামলা করতেছে দোস্ত। আমি ভারতে যাইতে যাইছিলাম দোস্ত, তুই একটা ব্যবস্থা করে দেস না এখান থেকে দোস্ত। তুই না এমপি দোস্ত, তুই না 10 আসনের এমপি, আমাদের ঢাকার এমপি, তুই একটু ব্যবস্থা করে দেস না রে। কি কস দোস্ত, কি কস? তুই এমপি নাই, এমপি হওয়ার তোর কোনো পাওয়ার নাই কি দোস্ত? তুই থ্রি পিস পয়রা পালাইছস? হায় হায় রে, আমাদের ফেরদৌস দোস্ত থ্রি পিস পরে পালাইছস। ওরে দোস্ত রে, আমার কি হইব রে দোস্ত? তুই অলরেডি গেছস ভারতে? আচ্ছা, আমার সাথে দেখা হয়েছে? ওরে রে, আমার তো সবই শেষ হয়ে গেল রে দোস্ত। তুই আমার সাথে দেখা হয়েছে, আমার সাথে কথা হয়েছে? ওরে দোস্ত রে, আমার আর যাইতে দেবো না দোস্ত, আর মানে এ কালে তোমার দোস্ত দেখা হইব না দোস্ত। আমার তো এয়ারপোর্টে এইখানে ধরছে দোস্ত, এইখানে ধরে আমাদের এখন টাইনা নিয়ে যাইতেছে। আমি কটা কথা কইতেছি তোর সাথে, এর কারণে আমার সাইরে দিতেছে। আমি কইছি আমি কিন্তু নায়ক রিয়াজ, নায়ক রিয়াজ।
ভাই, দেখেন আপনারা দেখেন ভাই, মুখটা সবাই সবাই দেখেন ভাই, ভাই এই দেখেন, এই মাস্ক খুলেন, এই মাস্ক খুলেন, মাস্ক খুলেন ভাই।
ভাই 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 না, আমি রিয়াজ, আমি রিয়াজ ভাই, রিয়াজ। তো ভাই দোস্ত রে, আমি আর পারতাছি না দোস্ত, আমার মনে হয় এরা ছাড়বে না দোস্ত। তুই আমার যেমনি হোক দোস্ত আমার ব্যবস্থা কর। তুই কি এমনি গেলি ভারতে, আমার এমনি করে ফালাইতে যেতে পারলি? দেখ আমি তোর জন্য কি না করছি দোস্ত। দোস্ত তুই আমার বাঁচারে দোস্ত, দোস্ত তুই যদি এই সময় আমার না বাঁচাস দোস্ত, আমি কিন্তু দোস্ত রে, আমি কিন্তু একেবারে আমার ফ্যামিলি সব ধ্বংস। দেখ দোস্ত, আমার কিন্তু দুইটা ছোট বাচ্চা আছে দোস্ত, আমার ফ্যামিলি একেবারে ঝুঁকির মধ্যে দোস্ত। দোস্ত রে ফিরদৌস, তুই কেমনে গেলি রে থ্রি পিস পরে, তুই কেমনে পালাইতে পারলি? আমি তো ওয়াশরুম দিয়ে যাইতে চাইছিলাম, আমি ওয়াশরুম দিয়ে হাঁটতে চিপা দিয়ে গলিতে হাঁটতে শুরু করছি, তখনই যমুনা টিভির যে রিপোর্টার আছে, এই শালা তো এত চালাক দোস্ত, আমার একেবারে কলার ধরছে দোস্ত। আমি পরিচয় দিলাম বলে আমি রিয়াজ, তারপরে একটু ছাড়ছে। তো দোস্ত রে, আমি তোর সাথে কথাটা শেষ করে ভাই একটু তুই একটু ম্যানেজ করিস না দোস্ত। দোস্ত তুই তো এমপি ছিলি, হ্যাঁ কি করিস দোস্ত? আমার প্রতিবেদনটা তো দেখলেনই। হ্যাঁ, এর ভাই এখন আমাদের যে সুবিধা, এই সুবিধাবাদী লোকগুলা কিন্তু সমাজের মধ্যে রহরহ। দেখেন ভাই, শুধু ফেরদৌস আর রিয়াজ না, এর মধ্যে দেখেন মাশরাফিও আছে, এর মধ্যে দেখেন সাকিব আল হাসান আছে। এইরকম চলচ্চিত্রের মধ্যে বিশেষ করে আমাদের যে মানে সুপার স্টার যাদেরকে দ্বিতীয়বার ভাববো, মানে শাকিব খান তো যথেষ্ট করছে, সিএম আহমেদ যথেষ্ট ফাটিয়ে দিয়েছে, কিন্তু তারপরে যে মানে শাকিব খানের পরে তো যাকে ধরেন, ঠিক আছে, ওই নায়কটার নাম আপনারা একটু কমেন্ট বক্সে দেখে যাবেন, ওই যে জাতির আব্বার পরিচালক মানে ছবি যে করছে, কি জানি নাম, আমাকে একটু কমেন্ট বক্সে জানাই দেবেন, ঠিক আছে। তো এইরকম কিন্তু রহরহ আর্টিস্ট আছে। আমি ভাই জানেনই তো ব্যবসাটা, আমি যদি বলা শুরু করি জাস্ট ইতিহাস বলা শেষ হবে না। তো ইতিহাস ভাই অনেক কিছু জানি। আর একটা কথা বলি ভাই, এই যে তারা এয়ারপোর্টে পালাচ্ছে এইরকম করে, যে পলক সাহেব কিন্তু ধরা খাইছে মাস্ক পইরা ক্যাপ পইরা, ভাই করোনা কোথেকে আসলো বুঝলাম না, হঠাৎ করে কি আমাদের দেশে আবার করোনা চলে আসলো কেন? মাস্কের এত দাম বেড়ে গেল, মাস্কের এত মানে যে ট্রাফিক পুলিশ থেকে শুরু করে সব মানে অনেক চেষ্টা করে মানুষকে মাস্ক পরানো যাচ্ছে না, আর এখন হুট করে এসে সবাই মাস্ক পরে, কারণ নাকি ভাই বোরকা পরে, এগুলো কারণ কি? হ্যাঁ সোশ্যাল মিডিয়ার মধ্যে এই যে চলচ্চিত্র রিয়াজ বোরকা পরে পালাচ্ছে, এরপরে ধরা পড়ছে ভাই, এই নিউজটা দেখার পর ব্যাপক ওইখানে আলহামদুলিল্লাহ দেখি ঝড় তুলে দিছে যে যেভাবে। আরে ভাই, আরে ভাই দাঁড়ান না, সবকিছু তো বাকি হে আমার কাছে। দেখেন ভাই আসলে কিছু করেন সমাজে, এমন কিছু করে যাবেন, এমন কিছু করবেন না যাতে আপনি মারা গেলে সেখানে আলহামদুলিল্লাহ লেখে। আমি জাস্ট একটা কথা ক্লিয়ার করতে চাই আপনাদেরকে, আপনি এমন একটা কাজ করেন, আমি বলতেছি না আপনি বিএনপি করেন, আমি বলতেছি না জামাত করেন, আমি বলতেছি না জাতীয় পার্টি করেন, আমি বলতেছি না গণ অধিকার পরিষদ মানে বিভিন্ন দল করেন, আপনার যা খুশি তা করেন আপনি। আমি চাই, আমি একজন সাধারণ পাবলিক হিসেবে আমি চাই যেটা, সেটা হলো একজন মানুষ হিসেবে যা কিছু করবেন, যাই যে দলের সাথে থাকেন, যেখানেই থাকেন, কিন্তু আপনি যাতে মারা যাবেন সেই সময় যাতে কোনো পার্টি কোনো লোক আলহামদুলিল্লাহ না বলে, এই কাজটা করে যাবেন। তো দেখেন একটা কথা বলি ভাই, আজকে এয়ারপোর্টে যারা এইরকম করে পালানোর মানে জায়গা পাতেছে না, কোনো পাশে যখন জায়গা সব পাশে দরজা বন্ধ হয়ে গেছে, লাস্টে এয়ারপোর্টের শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সবারই পদযাত্রা এখান দিয়ে শুরু হয়েছে। আপনারা এত বোকা কেন? আমি বলতেছি আপনারা এত বোকা কেন? এই সময় যদি পালান এত তাড়াতাড়ি, এয়ারপোর্টে এমনিতে অ্যালার্ট আছে, আর যাক না 2-1 বছর বাংলাদেশে গা ঢাকা দিয়ে থাকেন, পরে চলে যাইয়েন। কি টিপসটা কিন্তু একেবারে টাকা পয়সা ছাড়া দিয়ে দিলাম, একেবারে টাকা পয়সা ছাড়া টিপসটা দিলাম, ঠিক আছে, কাজে লাগাইয়েন, যাইতে পারবেন। আর একটা কথা বলি, আর একটা কথা না বললেই না, আপনারা যারা বলতেছেন মানে ইদানিং বিশেষ করে আমাদের বড় বৌদিকে নিয়ে বলে ডিবি হারুন তো রসগোল্লা খেয়ে একেবারে মাঝে পড়ে গেল, এর মধ্যে আমাদের বড় বৌদি কি হবে? কিচ্ছু হবে না, কেননা তার স্বামী তো আছে মেগাস্টার শাকিব খান, সে তো ছাত্রদের পাশে ছিল, সেও কিন্তু কমেন্ট করছে, মানে সে যে একেবারে না, সেও কিন্তু স্ট্যাটাস দিছে, কিন্তু রিয়াজ আর ফেরদৌসের মতো হাত এরকম করে বুকে, মানে সাকিব আর মাশরাফির মতো কিন্তু হাত বুকে ছিল না। সাকিব আর আজকে মাশরাফি যদি বেঁচে যেতে পারে তাহলে বড় বৌদি কেন বাঁচবে না? সে তো স্ট্যাটাস দিয়েছে, সে বাংলাদেশের একজন নাগরিক, সেও একজন সুশীল ব্যক্তি, সমাজের মধ্যে আমাদের যতগুলো সুশীল ব্যক্তি আছে সেও একজনকার মধ্যে, তাদের মধ্যে একজন, সেও থাকবে, কেন থাকবে না? আর একটা কথা বলি ভাই, ভিডিওটা যেরকম লাগে উড়াধুরা ভালো লাগলে, আর হ্যাঁ বলে তোমরা যার যার ধর্ম আগে তারপরে কাজ করবো ইনশাল্লাহ। আর আমরা বাংলাদেশ এমন একটা জায়গা, এমন একটা স্বাধীন দেশ, স্বাধীন অলরেডি হয়ে গেছে, আমরা বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, হিন্দু থেকে শুরু করে সবাই মিলে আমরা বাংলাদেশ, সবার বাংলাদেশ, এটা মুসলিমের না, সবার বাংলাদেশ বলতে হবে, ঠিক আছে? ভালো থাকবেন, দেখা হবে যদি বেঁচে থাকি।